নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি পরোটা রেসিপি। এই শীতকালে নানা রকম পুরভরা পরোটা তো আমরা বানিয়েই থাকি, একবার এই পরোটাটি বানিয়ে দেখবেন। ভীষণই চটপটা, ভীষণই টেস্টি এই পরোটা, যা খেলে পেট ভরবে কিন্তু মন ভরবে না। এই পরোটা শুধু ধনেপাতার চাটনি বা টমেটো সস বা দইয়ের সাথেও সার্ভ করে দিতে পারেন। ভীষণই চটপটা এই পরোটা রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন দেখে নিই এই পরোটা রেসিপিটি। ভীষণই সহজে বানিয়ে নিতে পারি আমরা এই পরোটা। এর জন্য কড়াইতে আমি দিয়েছি এক চামচ রিফাইন্ড তেল। তেল সামান্য গরম হলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে। তারপরে আমি এখানে স্লাইস করা পেঁয়াজ এরকম কেটে দিয়েছি, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব, একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া অবধি কিন্তু পেঁয়াজটা ভেজে নেব। আপনাদের হয়তো মনে হচ্ছে এটা পেঁয়াজ পরোটাই তো বানানো হয়েছে, নতুনত্ব কী, কিন্তু এই পরোটাতে একটু অন্যভাবে বানিয়েছি, সেটা দেখবার জন্য ভিডিওটাকে আরেকটু দেখতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা বেশ গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, আর দিয়ে দেব মশলার মধ্যে আমি গুঁড়ো মশলা শুধু দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি কুচানো কাঁচা লঙ্কা আর ব্যবহার করিনি। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে কিন্তু আমরা এই পেঁয়াজের সঙ্গে এখন ভেজে নেব, যতক্ষণ না এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যায়। দেখুন খুব ভালো করে গুঁড়ো মশলাটা যখন ভাজা হয়ে গেল তখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এতে বেশ পরোটায় গন্ধটা ভালো আসে, সেই কারণে আমি দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতাটাও দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন একটু ভালো বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা পুরোটা মিশিয়ে নিচ্ছি। আমাদের স্টাফিং প্রায় রেডি। এখানে আমি একটুখানি দিয়ে দেব একটু রোস্টেড বেসন। বেসনটা কাঁচা দিলে গন্ধ লাগে, সেই জন্য একটু শুকনো খোলায় ভেজে নেওয়া বেসন এক চামচ দিয়ে এই স্টাফিংটা, তাহলে একদম বেশ মাখো মাখো স্টাফিংটা আমাদের রেডি হয়ে গেল। আর এই কড়াইয়ের থেকে বেশ নিচে যেটুকু লেগে থাকছে সেটাও ভালো করে একটু কাচিয়ে তুলে নিয়ে এটা ঠান্ডা হতে এবার আমরা রেখে দেব। এবারে যে পরোটার ডো তৈরি করছি তাতে আমি আটা আর ময়দা মিশিয়ে পরোটাটা বানিয়েছি। এক কাপ আটা নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি। এক চামচ জোয়ান একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি, এতে গন্ধও ভালো আসে আর হজমেও সুবিধা হয়। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আর এখানে যেহেতু এটা পরোটাই বানাবো তার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ, ছোট দু চামচ তেল। তেল দিয়ে এবার সব প্রথমে আগে ভালো করে মেখে নেব। আমি এখানে এক কাপ জল রেখেছি। এইখানে প্রথমে তেল, নুন আর এই জোয়ানটা ভালো করে, আটা ময়দা সব একসঙ্গে ভালো করে একটু মেখে নিলাম, মিশিয়ে নিলাম। তারপরে এই জল দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করে নেব। একটা সফট do তৈরি করব অল্প অল্প করে জল দিয়ে দিয়ে, যে পরিমাণ জল লাগবে সেই মতো অল্প অল্প জল দিয়ে একটা সফট do আমরা এখানে বানিয়ে নেব। দেখুন এইভাবে ডোটা যখন বানানো হয়ে গেল, আমাদের কিন্তু জল খুব বেশি পরিমাণ এখানে, মানে এক কাপ জল কিন্তু পুরোটা লাগেনি। আমি এক কাপ জল নিয়েছিলাম কিন্তু পুরো এক কাপ জল আমার লাগেনি। দেখুন একটা সফট do তৈরি হয়ে গেল আর এক কাপ জলও কিন্তু আমার পুরোটা লাগেনি। এবারে এটা আমরা মেখে নিয়ে একটুখানি রেস্টে রেখে দেব। দশ মিনিট মতো রেস্টে রেখে দিলেই হবে, তাহলেই এটা পুরো সেট হয়ে যাবে। আর ততক্ষণে আমাদের যে পেঁয়াজের স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেল। এবার এই দেখুন মিনিট দশেক পরে আবার ডোটা একটুখানি মেখে নেব। দেখুন এটা বেশ ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আবার এটাকে একটু মেখে নেব। খুব টাইট do কিন্তু আমরা বানাইনি, এটা বেশ সফট হয়ে গিয়েছে এখন। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিটা আমি একটু বড়, রুটির থেকে একটু বড় বড় লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিলাম। এখানে আমি দেখুন ছটা লেচি কেটেছি। এই দুই কাপ আটা আর ময়দা মিশিয়ে যে ডোটা তৈরি করেছি তাতে আমি ছটা লেচি কেটেছি। রুটির থেকে একটু বড় নিয়েছি। আর এবারে মানে একটা একটা করে নিয়ে আমরা বেলে নেব, আর ওই জন্য বাকিটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। একটু শুকনো আটা দিয়ে এটাকে আমরা বেলে নিচ্ছি। একটু পাতলা করেই পুরোটা বেলে নেব, বড় করে একটু বেলে নেব, খুব মোটা বেলবো না, একদম একটু পাতলা করে এটাকে দেখুন বেলে নিচ্ছি। এইভাবে বেশ ভালোভাবে পাতলা করে বেলে নিচ্ছি। রুটির থেকে দেখুন আমি যেহেতু লেচিটা বড় নিয়েছি সেজন্য কিন্তু একটু বড় করে বেলে নিলাম। এবারে এখানে ভেতরে প্রথমে আমরা একটু ঘি মাখিয়ে নেব। একটু ঘি মাখিয়ে নিয়ে তারপরে এখানে আমরা দেব একটা মশলা। মশলাটা হচ্ছে ভাজা মশলা এখানে আমি ব্যবহার করেছি। আমি সাদা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এগুলো শুকনো খোলায় ভেজে নিয়ে সবসময় একটু গুঁড়ো করে রেখে দিই। এটা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন যে আমি এই গুঁড়ো মশলাটা অনেক কিছুতেই, যে কোনো স্টাফিংয়ে আমি ব্যবহার করি। আমি এই মশলাটা আজ আজকে পেঁয়াজের পুর বানাবার সময় দিইনি, এখানে এরকমভাবে প্রথমে দিয়ে দিলাম। তারপরে এই যে পেঁয়াজের পুরটা বানিয়েছি সেটা এবার দিয়ে দেবো। এরকম ট্রায়াঙ্গেল শেপে এটাকে দিচ্ছি। এর আগে কিন্তু আমি আমার চ্যানেলে পেঁয়াজের পরোটা, মানে কাঁচা পেঁয়াজ দিয়ে পেঁয়াজের পরোটা বানানোর রেসিপিও শেয়ার করেছিলাম, পেঁয়াজ টমেটোর পরোটাও শেয়ার করেছি। আজকে এই পেঁয়াজ পরোটাটা একটু অন্যভাবে বেশ চটপটা মশলাদার পরোটা, মানে সিঙ্গাড়া কচুরি খাওয়া ভুলে যাবে মানে সবাই, সেই রকমভাবে বানানো এই পরোটা ভীষণই টেস্টি হয়। দেখুন এরকমভাবে এবার আমরা মুড়ে দিচ্ছি, যেহেতু ট্রায়াঙ্গেল করে করেছি এরকম করে মুড়ে দিচ্ছি। মুড়ে দিয়ে তারপরে আমি এর ওপরে এইভাবে দেখুন পুরোটা মুড়ে দিলাম।
একদম ট্রায়াঙ্গেল শেপ চলে এলো। হাতে চেপে একটুখানি এরকম চারিদিকে বেশ এগুলো ছড়ানোই আছে, দিয়ে দিচ্ছি। এবারে এই উল্টো দিকে এখানে আমি একটুখানি সাদা তিল, আর যেহেতু পেঁয়াজ পরোটা তাই একটুখানি পেঁয়াজ পাতা আমি এখানে এইভাবে উপরে দিয়ে এবার বেলনার সাহায্যে হালকা হাতে একটুখানি বেলে দেব, যাতে এগুলো এটা মানে এখানে লেগে যায়। এইভাবে দেখুন হালকাভাবে একটুখানি এটা বেলে দেব। এইভাবে মানে পুর ভরতে গিয়ে অনেক সময় পুর বেরিয়ে যাওয়ার ঝামেলা থাকে, অনেক অসুবিধা হয়। এইভাবে বানিয়ে নিলে পুর বেরোবারও ঝামেলা থাকবে না, আর দারুণ টেস্টি এই পরোটা তৈরি হয়ে যায়। এছাড়া আপনারা এই লেচির উপরে যখন বানাবার আগে লেচির উপরেও একটু সাদা তিল আর এই পেঁয়াজ পাতা আমি দিয়েছি এখানে, বা ধনে পাতাও একটু দিতে পারেন। এইভাবে দিয়ে আগে পুরোটা বেলে নিয়ে তারপরে উল্টো দিকে যেরকম করে আমরা এই স্টাফিংটা ভরলাম, একটু ঘি মাখিয়ে দিয়ে, বেশ সুন্দর গন্ধ আসে এতে, ঘি মাখিয়ে দিয়ে, তা নাহলে আপনারা এমনি তেলও দিতে পারেন বা মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। এবার এই যে এই ভাজা মশলাটা একটু দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের স্টাফিংটা দিয়ে যেরকম মুড়ে নিয়ে আমরা পরোটাটা তৈরি করেছি সেই রকম করে করে নেব। ভীষণই টেস্টি হয় এই পরোটাটা, একবার বানিয়ে দেখবেন। শীতকালে নানান পরোটার মতো মানে অনেক পুরভরা পরোটা বানিয়ে থাকি, কিন্তু এটা কিন্তু ভীষণই নির্ঝঞ্ঝাট একটা পরোটা। মানে দেখুন কত নির্ঝঞ্ঝাটভাবেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, না পুর বানাতে বেশি উপকরণ লাগে, না পরোটা বানানোর বেশি ঝামেলা হয়। এবার একটুখানি হালকা হাতে এরকম আমরা এইভাবে একটু বেলে দেব। দেখুন আমাদের পরোটা এইভাবে তৈরি হয়ে গেল। এবার আমরা ভেজে নেব এগুলো। তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে আগে এই উল্টো দিকটা আগে দিয়ে দিলাম, তারপরে দুদিক ভেজে নিয়ে আর সেকে নিয়ে তারপরে ভেজে নেব। আমি এখানে ঘি দিয়ে এটাকে ভেজে নিয়েছি, আপনারা চাইলে তেল দিয়ে বা বাটার দিয়েও ভাজতে পারেন। দেখুন এইভাবে সেকে নিলাম, দুটো দিক বেশ ভালো চেপে চেপে সেকে নেব, তারপরে একটু ঘি দিয়ে ভেজে নেব। এইভাবে একবার পরোটা বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি এই পরোটা। গরম গরম ধনে পাতার চাটনি, দই বা একটু টমেটো সসের সঙ্গে সার্ভ করে দিলেই কিন্তু খাওয়া হয়ে যায়। ডিনারে এই পরোটা মানে সার্ভ করে দিন, সবাই মানে চেয়ে চেয়ে খাবে। এইভাবে দেখুন দারুণ সুন্দর দেখতে হয়। আর আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে আর নানান রেসিপি এইভাবে আপনাদের সাথে শেয়ার করতে আগ্রহী করবে। দেখুন কীরকম ফুলে উঠছে পরোটাটা যখন আমরা ঘি দিয়ে ভেজে নিচ্ছি, দারুণ ফুলে ওঠে, বেশ ফুলকো এই পরোটাগুলো খুব সফট হয় আর খেতে কিন্তু হয় অসাধারণ।
তাহলে যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।